কিছু উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত, তাদের কণ্ঠ রেকর্ড আছে বললেন তাহের। এদিকে রাজনৈতিক ভুলে ফ্যাসিস্টদের কবলে পড়া যাবে না বললেন মির্জা ফখরুল। জানাবো যেন তেন নির্বাচন দিয়ে সেফ এক্সিট নিতে দেওয়া হবে না বললেন সার্জিস। এদিকে প্রশ্ন, রিজভীর জামায়াত কি এখন পাদ্রীদের মতো জান্নাতের টিকিট বিক্রি করছে? আরও জানাবো শিক্ষকদের বাড়ি ভাড়া ইস্যুতে বিবৃতি দিল এনসিপি। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগের মিছিলে গেলেই দেওয়া হচ্ছে ৫,০০০ টাকা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কিছু উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত, তাদের কণ্ঠ রেকর্ড আছে বললেন তাহের। অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা সিভিল ও পুলিশ প্রশাসনের একটি বিশেষ দলের অনুগতদের বসিয়ে নীল নকশায় নির্বাচন করার ষড়যন্ত্র করছেন বলে অভিযোগ করেছেন জামায়াত নেতা সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। জামায়াতের নায়েবে আমির দাবি করেছেন, ষড়যন্ত্রে লিপ্ত ওইসব উপদেষ্টার নাম এমনকি ষড়যন্ত্রমূলক বক্তব্যের কণ্ঠ রেকর্ডও তাদের কাছে রয়েছে। জামায়াত নেতা অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলেন, প্রশাসনের যে অবস্থা এবং যে ষড়যন্ত্র চলছে এটাকে বন্ধ করুন, নিরপেক্ষ সৎ লোকদের গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করুন। সৈয়দ তাদের হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি সময় মতো সাবধান না হন তাহলে কোন কোন উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত আমরা জনগণের কাছে তাদের নাম প্রকাশ করব। তাদের কণ্ঠ রেকর্ড আছে, মিটিংয়ে তারা কি বক্তব্য দেন এর খবর আছে। আমরা আপনাদের সংশোধনের জন্য সময় দিতে চাই। সম্প্রতি জনপ্রশাসনের একজন সচিব নিয়োগের বিষয়ে তীব্র সমালোচনা করে আব্দুল্লাহ মাহমুদ তাহের অভিযোগ করেন, সরকারের কোনো কোনো উপদেষ্টা আমাদের আশ্বস্ত করেছিলেন যে আমরা এখানে কোনো দলীয় লোক দেব না, অসৎ লোক দেব না, কিন্তু আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করছি আমাদের সঙ্গে কথা বলার একদিন পরেই এমন এক ব্যক্তিকে সেখানে নিয়োগ করা হয়েছে যার অতীতে দুর্নীতির ইতিহাস অনেক লম্বা। সে একটি দলের প্রতি পরিপূর্ণভাবে অনুগত। এই জামায়াত নেতা যোগ করেন, আমি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে আলোচনা করেছিলাম, সেখানে একই রকমের কথা, প্রচন্ড চাপ কোনো একটি দলের লোকদেরকে নিয়োগ দেওয়ার জন্য। আমরা বলতে চাই কোনো একটি দলের লোককে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিভিল এবং পুলিশ প্রশাসনে বসিয়ে যে নীল নকশা। রাজনৈতিক ভুলে ফ্যাসিস্টদের কবলে পড়া যাবে না বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সামনে সতর্কতার সঙ্গে পা ফেলতে হবে, রাজনৈতিক ভুলে ফ্যাসিস্টদের কবলে পড়া যাবে না, আর ফ্যাসিস্ট দেখতে চাই না। মির্জা ফখরুল বলেন, নির্বাচন যত দ্রুত হবে দেশের সংকট ততই কাটবে। দেশে গণতন্ত্রের বিকল্প নেই, গণতন্ত্রই গণতন্ত্রের বিকল্প। আগামী নির্বাচনের উপর দেশের রাজনৈতিক অর্থনৈতিক ভবিষ্যৎ নির্ভর করছে। নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক অর্থনৈতিক সংকট মোকাবেলা করা সম্ভব হবে। বিএনপি মহাসচিব বলেন, দানবীয় দুঃশাসনের পর ছাত্র জনতার অভ্যুত্থানে একটা গণতন্ত্র ফিরে এসেছে, অনেকে নির্যাতনের শিকার হয়েছে, মিথ্যা মামলায় জেলে গেছেন। এখন মুক্তভাবে নিঃশ্বাস নিতে পারি, নেতাকর্মীরা রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারেন। যারা এই গণঅভ্যুত্থানে যোগ দিয়েছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। যেন তেন নির্বাচন দিয়ে সেফ এক্সিট নিতে দেওয়া হবে না বললেন সার্জিস। জাতীয় নাগরিক পার্টি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, জুলাই সনদের বাস্তবায়ন ছাড়া কারোর জন্যই সেফ এক্সিট নেই। কিছু উপদেষ্টা যেনতেনভাবে নির্বাচন দিয়ে সেফ এক্সিট নিতে চাইলেও তা হতে দেওয়া হবে না।
দেশের স্বার্থে এনসিপি প্রয়োজনে এককভাবে নির্বাচনে অংশ নেবে, আবার কোনো অ্যালায়েন্সের মাধ্যমেও যেতে পারে। তবে অ্যালায়েন্স হলেও এনসিপি নিজের নামে এবং শাপলা প্রতীকে নির্বাচনে অংশ নিতে চায়। শাপলা প্রতীক প্রসঙ্গে তিনি বলেন, আমরা নির্বাচন কমিশন সচিব ও আইন বিশেষজ্ঞের সঙ্গে কথা বলেছি। শাপলা প্রতীক দিতে আইনগত কোনো বাধা নেই, তাই আমরা প্রত্যাশা করছি স্বাধীন নির্বাচন কমিশন কোনো প্রভাবিত সিদ্ধান্ত নেবে না এবং আমরা শাপলা প্রতীকে নির্বাচন করব। ফেব্রুয়ারিতে নির্বাচনে অংশগ্রহণের প্রসঙ্গে প্রশ্নের জবাবে সার্জিস আলম বলেন, জুলাই সনদের বাস্তবায়ন ও গণঅভ্যুত্থানের সময় সংঘটিত হত্যাকাণ্ডের বিচার দৃশ্যমান হলে নির্বাচনে অংশ নিতে আমাদের আপত্তি নেই। তিনি আরও বলেন, একটি কনফারেন্সে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর আমাদের জানিয়েছিলেন, শেখ হাসিনা সহ যাদের বিরুদ্ধে হত্যার নির্দেশদাতা হিসেবে প্রমাণ রয়েছে তাদের বিচারের রায় ডিসেম্বরের মধ্যে কার্যকর হবে। আমরা সেই আস্থার অপেক্ষায় আছি, যদি সেটি বাস্তবায়ন হয় ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন সম্ভব। পিআর পদ্ধতির বিষয়ে সার্জিস আলম বলেন, বর্তমান বাস্তবতায় উচ্চকক্ষে পিআর পদ্ধতি বাস্তবায়নযোগ্য। এনসিপি মনে করে উচ্চকক্ষে পিআর সফল হলে ভবিষ্যতে নিম্নকক্ষেও তা বাস্তবায়নের বিষয়ে জনগণই সিদ্ধান্ত নেবে। আপাতত আমরা শুধুমাত্র উচ্চকক্ষে পিআরের পক্ষে। প্রশ্ন রিজভী, জামায়াত কি এখন পাদ্রীদের মতো জান্নাতের টিকিট বিক্রি করছে? জামায়াত ইসলামী কি এখন মধ্যযুগীয় পাদ্রীদের মতো জান্নাতের টিকিট বিক্রি করছে, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, ভোট দিলে বেহেশতে যাওয়া সহজ হবে এমন প্রচারণা মানুষের সঙ্গে প্রতারণা। জামায়াত ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে মিথ্যা প্রচারের জন্য বাহিনী তৈরি করেছে। রুহুল কবির রিজভী বলেন, জামায়াত ইসলামী কি এখন মধ্যযুগীয় পাদ্রীদের মতো জান্নাতের টিকিট বিক্রি করছে? মানুষকে বিভ্রান্ত করা থেকে তাদের বিরত থাকতে হবে। তিনি বলেন, নিজেদের ক্ষোভের জেরে পিআর চাপিয়ে দিতে চাচ্ছে জামায়াত। পিআর সংস্কার, গণভোট এসব নানামুখী বিতর্ক সৃষ্টি করে তারা নির্বাচন ভণ্ডুল করার ষড়যন্ত্র করছে। সাধারণ মানুষ পিআর সম্পর্কে জানে না। শিক্ষকদের বাড়ি ভাড়া ইস্যুতে বিবৃতি দিল এনসিপি। শিক্ষকদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবি মেনে নেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে আহ্বান জানায় দলটি। এনসিপির অভিযোগ, দীর্ঘদিন ধরে চলমান এমপিওভুক্ত শিক্ষকদের যৌক্তিক আন্দোলনের প্রেক্ষাপটে শিক্ষা মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুততম সময়ে সিদ্ধান্ত গ্রহণ না করে দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে। সরকারের বিশেষত শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বহীনতা ও অবহেলার কারণে শিক্ষকরা ক্লাসরুম ছেড়ে বারবার মাঠে নামতে বাধ্য হয়েছে, যা শিক্ষা ব্যবস্থার জন্য কোনোভাবেই কল্যাণকর নয়। দলটি জানায়, একটি স্বাধীন ও গণতান্ত্রিক দেশে সবাই নিয়মতান্ত্রিকভাবে তাদের দাবি উত্থাপন করবে এবং সরকার তা গুরুত্বের সঙ্গে বিবেচনা করে যৌক্তিক সমাধানে পৌঁছাবে, এটাই প্রত্যাশা। কিন্তু আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, এই শিক্ষকদের দাবির ক্ষেত্রে সরকার শুধু কালক্ষেপণ করছে, আর যখন শিক্ষকরা দাবি জানাতে রাস্তায় নেমেছে তখন সরকার পুলিশ দিয়ে হামলা চালিয়েছে। এই হামলার ঘটনায় আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে তীব্র ক্ষোভ ও নিন্দা প্রকাশ করছি। তারা আরও বলেন, একই সঙ্গে দ্রুততম সময়ের মধ্যে শিক্ষকদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। এমপিওভুক্ত শিক্ষকদের এই দাবি আদায় এনসিপি থেকে শুরু করেই ধারাবাহিকভাবে শিক্ষকদের সঙ্গে থেকেছে। তারই ধারাবাহিকতায় গত 12 অক্টোবর 2025 তারিখে এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন এবং শিক্ষা ও গবেষণা সম্পাদক ফয়সাল মাহমুদ শান্তর নেতৃত্বে একটি প্রতিনিধি দল এমপিওভুক্ত শিক্ষকদের সঙ্গে সংহতি প্রকাশ করে জাতীয় শহীদ মিনারে বক্তব্য রাখেন। শিক্ষকদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা শিক্ষকদের সঙ্গে নিয়ে এই লড়াই চালিয়ে যাব। জাতীয় নাগরিক পার্টি মনে করে স্বাধীনতার পর থেকে রাষ্ট্রীয়ভাবে নিয়মতান্ত্রিকভাবে শিক্ষা ব্যবস্থা ধ্বংস, শিক্ষকদের অপমান করার যে প্রক্রিয়া চালু করা হয়েছে সে পুরনো ও অকার্যকর ব্যবস্থা ভেঙে নতুন শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা প্রয়োজন। ছাত্র জনতার গণঅভ্যুত্থান পরবর্তী সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল শিক্ষা ব্যবস্থাকে নতুনভাবে ঢেলে সাজানোর লক্ষ্যে শিক্ষা সংস্কার কমিশন গঠন সহ প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হবে। কিন্তু দুঃখজনকভাবে অন্তর্বর্তীকালীন সরকার ও শিক্ষা মন্ত্রণালয়ের সেই আগ্রহ পরিলক্ষিত হয়নি। বরং আমরা দেখেছি বিগত আওয়ামী শাসন আমলে শিক্ষা অব্যবস্থাপনা ধারাবাহিকতায় এর শিক্ষা মন্ত্রণালয় তাদের দায়িত্ব হিসেবে ধরে নিয়েছে। তারা আরও জানায়, জাতীয় নাগরিক পার্টি শিক্ষা ব্যবস্থার উন্নয়ন ও শিক্ষকদের অধিকার প্রতিষ্ঠায় অঙ্গীকারবদ্ধ। সেই লক্ষ্যে আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম নতুন বাংলাদেশের ইশতেহার 24 দফার মধ্যে শিক্ষাকে নতুনভাবে ঢেলে সাজানোর প্রতিশ্রুতি দিয়েছেন এবং শিক্ষকদের জন্য স্বতন্ত্র সম্মানজনক বেতন কাঠামো তৈরির অঙ্গীকার করেছে। আগামীর বাংলাদেশ সকল শিক্ষকদের সঙ্গে নিয়ে জাতীয় নাগরিক পার্টি শিক্ষকদের অধিকার, মর্যাদাপূর্ণ বেতন কাঠামো ও শিক্ষা ব্যবস্থার উন্নয়ন নিশ্চিত করার লক্ষ্যে কাজ করে যাবে। আওয়ামী লীগের মিছিলে গেলেই দেওয়া হচ্ছে ৫,০০০ টাকা। রাজধানী সহ সারা দেশে প্রায়ই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ঝটিকা মিছিলের আয়োজন করছে। আর এসব মিছিলে অংশ নিলে জনপ্রতি মিলেছে ৫,০০০ টাকা। ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী এ তথ্য জানায়। তিনি বলেন, আওয়ামী লীগে অনেক টাকা আছে, ওই টাকা খরচ করে তারা আগামী নির্বাচন ভণ্ডুল করতে চায়। ঝটিকা মিছিলে অংশ নিলে কার্যক্রম নিষিদ্ধ দলের পক্ষ থেকে প্রত্যেককে দেওয়া হচ্ছে ৫,০০০ টাকা। ঝটিকা মিছিলে অংশ নেওয়া গ্রেফতার আওয়ামী লীগ নেতারা এসব স্বীকার করেছে। ডিএমপি কমিশনার বলেন, পুলিশকে এ বিষয়ে সজাগ থাকতে হবে, রাত দিন ২৪ ঘন্টা রাস্তায় থাকতে হবে। পুলিশ কর্মকর্তাদের ডিএমপি কমিশনার বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে ইতিহাসের সেরা নির্বাচন। এই নির্বাচনে শতভাগ নিরপেক্ষ থেকে দায়িত্ব পালন করতে হবে, সবাইকে অত্যন্ত পেশাদারিত্বের পরিচয় দিতে হবে। তিনি বলেন, মনে যাই থাকুক না কেন, যে দলকে সমর্থন করি না কেন সেটা প্রকাশ করা যাবে না। নির্বাচনে পক্ষপাতদুষ্ট আচরণ করলে সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের উপর দৃষ্টি রাখার আহ্বান জানিয়ে সাজ্জাদ আলী বলেন, ঝটিকা মিছিলের প্রস্তুতির সময় সম্প্রতি ২৪৪ জন নেতাকর্মীকে গ্রেফতারের পর ঝটিকা মিছিল কমে গেছে, কিন্তু তৎপরতা থেমে নেই বিদেশে পলাতক আওয়ামী লীগ ছাত্রলীগ নেতাদের। নির্বাচনে ভণ্ডুলের সর্বাত্মক প্রচেষ্টা চালাতে পারে। তিনি আরও বলেন, ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা নানা নির্দেশনা দিচ্ছে, তারা যাতে কোনোভাবে সফল হতে না পারে সেজন্য সার্বক্ষণিক প্রস্তুত থাকতে হবে। এখন ক্রিটিক্যাল সময় চলছে, এসব সময় পার করতে সবাইকে সজাগ থাকতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।